নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ছবি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমি হিরণ সেনের কাছে প্রথমেই চিকিৎসক হিসেবেই গিয়েছিলাম। আমাকে যিনি ডাকতে গিয়েছিলেন তিনি তার প্রতিবেশী, আত্মীয় নন। পরে জেনেছিলাম তার আত্মীয় কেউই নেই, থাকলেও খবর নেয় না। প্রতিবেশী সমরবাবুই তার দেখাশোনা করেন, চাকর বাকর অবশ্য আছে। সমরবাবুকে জিজ্ঞাসা করলাম, উনি বিয়ে থা করেননি? না, যে ধরনের লোক সাধারণত বিয়ে থা করে সংসার পাতে, উনি সে ধরনের লোক নন। ও, সমরবাবু গোড়াতেই আমাকে বলেছিলেন ওর কি হয়েছে। কোমরের নিচে থেকে সমস্ত অঙ্গ পক্ষাঘাতগ্রস্ত হয়েছে। আমাদের ডাক্তারি ভাষায় যাকে বলে ট্রান্সভার্স মারেলাইটিস। সাধারণত সিফিলিসের এর কারণ। সমরবাবু যা বললেন তা শুনে ব্যাপারটা স্পষ্ট হয়ে গেল আমার কাছে। সমরবাবু রোগীর কাছে আমাকে নিয়ে গিয়ে বললেন, ইনি হিরণবাবু, এরই চিকিৎসা করতে হবে আপনাকে। আমি তাকে পরীক্ষা করে দেখলাম, সিফিলিস বলেই সন্দেহ হলো। বললাম, রক্তটা একবার পরীক্ষা করানো দরকার। হিরণবাবু বলে উঠলেন, একবার কেন, দশবার পরীক্ষা করা হয়েছে। সমর, ওই ড্রয়ার থেকে রিপোর্টগুলো বার করে দাও তো। দেখলাম প্রত্যেকটি রিপোর্টটিতেই এক বার্তা, রক্তে কোনো দোষ নেই। একটু আশ্চর্য হলাম। হিরণবাবু বললেন, আপনিও যদি রক্ত পরীক্ষা করতে চান করুন, আমার আপত্তি নেই। কিন্তু আমার বিশ্বাস আপনারা যে পদ্ধতিতে চলছেন তাতে আমার অসুখ সারবে না। কলকাতার সব বড় ডাক্তারকে দেখিয়েছি আমি, ওষুধ, ইঞ্জেকশন, ইলেকট্রিক চিকিৎসা সব রকম হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন কিছু হয়নি। সমরবাবু বললেন, আচ্ছা আপনারা তাহলে গল্প করুন, আমি ঘুরে আসছি একটু পরে, একটু কাজ আছে আমার। আপনার ট্রেনের এখন ঘন্টা দুই দেরি, আমি ঠিক সময়ে এসে আপনাকে স্টেশনে পৌঁছে দেব। সমরবাবু চলে গেলেন। হিরণবাবু আমার দিকে চেয়ে বললেন, কি বুঝছেন আপনি?
যা বুঝেছিলাম তা অকপটভাবে প্রকাশ করতে কুণ্ঠা হচ্ছিল। চুপ করেই রইলাম। চুপ করে রইলেন যে? আপনার এ অসুখ সারবে না। দুজনে চুপ করে গেলাম। এরপর মিনিট খানেক পরে হিরণবাবু বললেন, আমি কিন্তু আশা ছাড়িনি এখনো। কোনো রোগী আশা ছাড়ে না। শঙ্করাচার্যের মোহমৃগের মনে পড়ল। স্তব্ধি না মৃত্যু সভাঙ্গন। চুপ করে রইলাম। হিরণবাবু আবার বললেন, না, আশা ছাড়িনি আমি। আপনি যদি ডাক্তারি না করে অন্য একটা উপায় অবলম্বন করেন তাহলে হয়তো সেরে যেতে পারি আমি। শুনেছি আপনি স্বামী বিবেকানন্দের একজন ভক্ত। তার অসংখ্য ভক্তের মধ্যে আমিও একজন। কে বললে আপনাকে এ কথা? আপনারই একজন রোগী শরৎবাবুকে মনে পড়ে আপনার? শরৎ মিত্তির। আপনি তার হাঁপানি চিকিৎসা করিয়েছিলেন, তার মুখে শুনেছি আপনার কথা। মনে পড়েছে? মনে পড়ল। স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কিছু আলোচনা হয়েছিল তার সঙ্গে, প্রায় হতো মাঝে মাঝে। কিন্তু তার সঙ্গে আপনার অসুখের কি সম্পর্ক? আপনি আমার হয়ে স্বামীজির কাছে প্রার্থনা করুন, তাহলেই আমার বিশ্বাস অসুখ সেরে যাবে। আপনি করুন না। আমি সর্বদাই করছি, কিন্তু আমার প্রার্থনা কাজ হচ্ছে না, হবেও না। প্রার্থনার ফল হবে এই যদি আপনার বিশ্বাস, তাহলে কোনো ভালো সাধুকে দিয়েই প্রার্থনা করান। আমি অতি সামান্য লোক। আমি সেটা চেষ্টাও করেছিলাম, কিন্তু কেউ রাজি হননি। তারপর শরৎবাবুর মুখে আপনার কথা শুনলাম, তাই আপনাকে ডাকতে পাঠিয়েছিলাম। চিকিৎসার জন্য ডাকাইনি আপনাকে, তবে আপনি যদি ইচ্ছা করেন চিকিৎসাও করতে পারেন। কিন্তু আমার অনুরোধ, একান্ত অনুরোধ, প্রার্থনা করুন আমার জন্যে। যদি ভালো হই ওতেই হব, দয়া করুন আমার উপর। ঝরঝর করে কেঁদে ফেললেন হিরণবাবু। বলা বাহুল্য খুবই বিব্রত বোধ করতে লাগলাম। সান্ত্বনা দিয়েই বললাম, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এই বিশ্বাস যদি আপনার সত্যি থাকে তাহলে যা হয়েছে সেটাকে হাসি মুখে মেনে নিন। চোখের জল মুছে হিরণবাবু বললেন, সেটা আমি মেনেই নিয়েছি, কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখী দুঃখ স্বামীজি আমাকে ছেড়ে চলে গেছেন। আমি ডাকলে তিনি আর ফিরে তাকান না। আপনাদের মতো সচ্চরিত্র সত্যবাদী লোক যদি অনুরোধ করেন তাহলে হয়তো ফিরতে পারেন। আপনি চেষ্টা করুন আমার জন্যে। কথাগুলো কেমন যেন এলোমেলো মনে হচ্ছিল।
কোনো স্বামীজির কথা বলছেন? স্বামী বিবেকানন্দ। তিনি ফিরবেন কি করে? তিনি তো অনেকদিন আগেই মারা গেছেন। হিরণ সেন ঘাড় হেঁট করে বসে রইলেন কয়েক মিনিট। তারপর হঠাৎ মুখ তুলে বললেন, সমস্ত ঘটনা খুলে বলি তাহলে আপনাকে। শুধু একটা অনুরোধ আপনাকে, আমাকে পাগল মনে করবেন না। বিশ্বাস করা না করাটা আপনার ইচ্ছা অবশ্য, কিন্তু যা বলছি তা একেবারে মিথ্যে নয়। হিরণবাবু আবার চুপ করে গেলেন, আবার মাথা হেঁট করলেন। আমি সপ্রভ দৃষ্টিতে চেয়ে রইলাম। বলুন, কি বলবেন? মাথা তুলে হিরণবাবু বললেন, হ্যাঁ বলছি। দেখুন, ছাত্রজীবন থেকেই আমি স্বামী বিবেকানন্দের খুব ভক্ত ছিলাম। বিয়ে থা করিনি, যথাসাধ্য ব্রহ্মচর্য পালন করেই চলতাম। না, কথাটা একটু ভুল হলো, হয়তো আপনার একটু ভুল ধারণা হয়ে যাবে যে স্বামীজিকে ভক্তি করতাম খুবই, কিন্তু বিয়ে করিনি অন্য কারণে। যে মেয়েটিকে আমার ভালো লেগেছিল তাকে আমি পাইনি। সহজ সামাজিক উপায় পাওয়ার উপায়ও ছিল না। সে ছিল ব্রাহ্মণের মেয়ে, আমি কায়স্থ। শেফালিও শেফালিও অনেক দিন বিয়ে থা হয়নি, কারণ তার মায়ের সম্পত্তি ছিল না বিয়ে দেবার। নিতান্ত গরিব বিধবা, রাজি হননি। এভাবেই চলছিল। আমি দূর থেকেই তাকে দেখে সন্তুষ্ট ছিলাম। একদিন হঠাৎ শুনলাম শেফালির বিয়ে হচ্ছে এক ষাট বছরের বুড়োর সঙ্গে। শুনে প্রাণ থাকতে তা হতে দেব না। টাকার অভাব ছিল না আমার। কলকাতা থেকে গুন্ডা আনালাম। বিয়ের রাত্রে ঠিক বিয়ে হওয়ার আগে লুট করে নিয়ে এলাম শেফালিকে। নিয়ে এসে এই ঘরেই আটকে রাখলাম তাকে। জিজ্ঞাসা করলাম, আমাকে বিয়ে করবে তুমি? শেফালি দৃঢ় কণ্ঠে জবাব দিল, কিছুতেই না। কায়স্থের সঙ্গে ব্রাহ্মণের বিয়ে হয় না, আমাকে এক্ষুনি ছেড়ে দিন। আমার তখন রোগ চেপে গেছে, সংযমের প্রাচীরও ফাটল দেখা দিয়েছে। বললাম, কিছুতেই ছাড়ব না। তুমি হয়তো জানো না, আসরিক বিবাহ আমাদের শাস্ত্র অনুসারে সিদ্ধ। আসরিক মতেই তোমাকে বিবাহ করব আমি। পৃথিবীতে কোনো শক্তি নেই যে আমাকে বাধা দিতে পারে। এই বলে জাপটে ধরলাম তাকে। সে প্রাণপণে চিৎকার করতে লাগলো। তাকে বাঁচাতে পারে ত্রিসীমানায় এমন লোক সত্যি সেদিন কেউ ছিল না। যারা ছিল তারা আমারই বেতনভোগী গুন্ডা। তারপর কি হলো জানেন? ঝনঝন করে একটা শব্দ হলো। ঘরের বাইরে ঘরের দেওয়ালে স্বামী বিবেকানন্দের যে ছবিটি টাঙানো ছিল, দেখি তার কাঁচটা ভেঙে চুরমার হয়ে গেছে। আর স্বয়ং স্বামীজি আমার সামনে দাঁড়িয়ে রাগে থরথর করে কাঁপছেন। বর্জন নিঘোষে বললেন, পাষণ্ড, এক্ষুনি ছেড়ে দাও।
আমার কোমরে একটা লাথি মারলেন, আমি পড়ে গেলাম। সেই থেকেই কোমর ভেঙে পড়ে আছি। হিরণ সেন থামলেন। তারপর তারপর শেফালির দিকে ফিরে স্বামীজি বললেন, এসো মা, তুমি আমার সঙ্গে এসো। শেফালিকেও সঙ্গে করে নিয়ে বেরিয়ে গেলেন তিনি, আর ফেরেননি। ওই দেখুন ফ্রেম খালি। এতক্ষণ লক্ষ্য করিনি, এইবার দেখলাম দেওয়ালে প্রকাণ্ড একটা ফ্রেমে বাঁধানো কার্ডবোর্ড ঝুলছে, ভিতরে ছবি নেই। নির্বাক হয়ে চেয়ে রইলাম ফ্রেমটার দিকে। শেফালির কি হলো? সেও আর ফেরেনি। অনেকে বলে সে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, কিন্তু আমি জানি স্বামীজি তাকে নিয়ে গেছেন। হিরণবাবু হু হু করে কাঁদতে লাগলেন। আমি নির্বাক হয়ে বসে রইলাম। হিরণবাবুর ডাক্তারি চিকিৎসা আমি করিনি, তবে তার জন্য রোজ প্রার্থনা করতাম। সেদিন খবর পেলাম তিনি মারা গেছেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।